শাক সবজির কোনো বিকল্প নেই। শাক সবজি ছাড়া কি শরীর ভালো থাকবে? মোটেও না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন, কি অবস্থা সবার অবশ্যই জানাবেন। আজ আমি ডাটা এবং ডাটার শাক দিয়ে করব দেশি নদীর ছোট শুটকি মাছের একটা চচ্চড়ি রেসিপি। সবাই আমার সাথে থাকবেন আর শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই শুকনা তাওয়াতে আমি শুটকি মাছ টেলে নেব। আর অবশ্যই শুটকি মাছ এভাবে টেলে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু খেতে মজা লাগে। আর শুটকি মাছটাও ভেঙে যায় না এভাবে টেলে নিলে। তারপরে গরম তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হলো নদীর দেশি ছোট শুটকি মাছ, আমার মায়ের হাতের করা শুটকি মাছ, খেতে দারুণ মজা। বুঝতেই পারছেন নিজের হাতে করা শুটকির মজা কত। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে তারপরে দিয়ে দিব লবণ। এভাবে আর কি খুব নেড়ে চেড়ে নেব, একটু পানিও দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। শুটকি মাছটা প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া একটু দিয়ে দিব, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। যাই হোক, হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এই হলো আজকের এই সবজির আর কি মশলা। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি শুটকি মাছের সাথে। খুব ভালো করে কষানোর পরে আমি সবজিটা দিয়ে দিব। আর সবজি তো খেতেই হবে, প্রতিদিন খাবারের তালিকায় অবশ্যই সবজি রাখতে হবে। সবজি যদি না খান তাহলে শরীর ঠিক থাকবে কিভাবে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং শরীরকে সতেজ রাখার জন্য অবশ্যই আমাদের সবজি খেতে হবে। আমি ডাটাগুলো দিয়ে দিয়েছি, ডাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম ডাটার শাক। এটা একদম কচি ডাটা ছিল, চিকন চিকন ছোট সাইজের ডাটাগুলো দিয়ে তারপরে এই যে শাকগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার, আর কালার দেখে কি বুঝতে পারছেন না খেতে কত মজা হবে? দারুণ মজা হয়েছিল। এমনি তো দেশি মাছের শুটকি নিজের হাতে করা, তারপরে আবার এই দেখেন কি সুন্দর কচি ডাটা আর ডাটা শাক দিয়ে এত সুন্দর একটা তরকারি। এখনও যদি এভাবে না খেয়ে থাকেন একবার বাসায় খেয়ে দেখেন, বারবার খেতে ইচ্ছা করবে আপনার। এই যে একদম চচ্চড়ি করব, ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। যারা শুটকি প্রেমিক আছেন, শুটকি যে কোনোভাবে যে কোনো কিছুর সাথে খেতে পছন্দ করেন, আমিও তাই, আমিও সেই দলে পড়ি। আমি ভীষণ শুটকি পছন্দ করি, তাই শুটকি যে কোনো কিছুর সাথেই আমি রেসিপি করে ফেলি ঝটপট।